এই মুহূর্তে অনুর্ধ্ব-২০ বিশ্বকাপের উত্তেজনা তুঙ্গে, আর সেখানে এক স্বপ্নের সোপানে এগিয়ে চলেছে আর্জেন্টিনা। দিয়েগো প্লাসেন্টের তরুণ ব্রিগেড কেবল প্রতিপক্ষকে হারাচ্ছে না, তারা অনুপ্রাণিত করছে কোটি কোটি ফুটবল প্রেমীর স্বপ্নকে। এই তরুণদের সাফল্যের পেছনে রয়েছে সুদূর প্রসারী ভাবনা এবং নিখুঁত রণনীতি। কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার দুর্দান্ত জয়। মেক্সিকোর বিরুদ্ধে আর্জেন্টিনা কেবল জয়ের ধারা বজায় রাখেনি, তারা প্রমাণ করেছে নিজেদের পরিণত মনস্কতা। ঐতিহাসিকভাবে মেক্সিকো আর্জেন্টিনা এক পুরনো প্রতিদ্বন্দ্বী, যা এই ম্যাচটিকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছিল। কিন্তু আর্জেন্টিনার সামনে সেই বাধা যেন কোনো চ্যালেঞ্জই ছিল না। অসাধারণ এই জয়ের ফলে 18 বছর পর আর্জেন্টিনা আবারও বিশ্বকাপের সেমিফাইনালে। শেষবার তারা সেমিতে উঠেছিল 2007 সালে কানাডায় এবং সেবার তারা চ্যাম্পিয়ন হয়েছিল। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। সেমিতে যাই হোক না কেন, তৃতীয় স্থান নির্ধারক ম্যাচটি নিশ্চিত হওয়ায় এই দলটি খেলবে মোট 60টি ম্যাচ, যা তাদের প্রথম লক্ষ্য ছিল। সমষ্টিগত শক্তি ও কৌশলগত বৈচিত্র্য এই দলের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল তাদের সাফল্যের ফর্মুলা। দিয়েগো প্লাসেন্টের দল মূলত আক্রমণাত্মক ফুটবল খেলার জন্য পরিচিত, কিন্তু মেক্সিকোর বিরুদ্ধে তারা এক নতুন দিক উন্মোচন করেছে। শুরুতে এগিয়ে যাওয়ার পর দল দ্রুত 5-4-1 ফরমেশনে গুটিয়ে গিয়ে দারুণ পাল্টা আক্রমণে নজর কেড়েছে। নাইজেরিয়ার বিরুদ্ধে জোড়া গোল করা মাহের কার্রিজো 9 মিনিটে গোলরক্ষক ওচোয়ার একটি সেভ থেকে ফিরতি বলে প্রথম গোলটি করেন। 56 মিনিটে ইন্টার মায়ামির ফরওয়ার্ড সিলভেত্তি যেন বাতিস্তুতার স্টাইলে বক্সের মধ্যে ঢুকে দারুণ শটে দ্বিতীয় গোলটি করেন। এই তরুণ দলটির মধ্যে প্লাসেন্টের গুরু হোসে নেস্তর পেকারম্যানের শিক্ষার ছাপ স্পষ্ট। পেকারম্যানের দেখানো পথে হেঁটেই যেন এই প্রজন্মও নিজেদের বিশ্বমানের তারকায় পরিণত করার পথে। আর্জেন্টিনা এই প্রতিযোগিতায় টানা তৃতীয় ম্যাচে ক্লিন শিট রেখেছে। এটি প্রমাণ করে যে তারা কেবল আক্রমণে নয়, রক্ষণেও সমান শক্তিশালী। বল হারালে দ্রুত মিডফিল্ডার ও ফরওয়ার্ডরা নিচে নেমে এসে বলের পেছনে পজিশন নেয়, যা তাদের রক্ষণকে মজবুত করে। প্রতিটি ম্যাচের পরিস্থিতি অনুযায়ী নিজেদের মানিয়ে নেয়ার নমনীয়তা এবং প্রতিপক্ষের চাহিদা বোঝার বুদ্ধিমত্তা দেখিয়েছে এই দল। দলের সবচেয়ে বড় শক্তি তাদের সামষ্টিক কাঠামো। সেরা কিছু খেলোয়াড়কে না পেয়েও কোচ প্লাসেন্ট এমন একটি দল তৈরি করেছেন যা ব্যক্তিগত নৈপুণ্যের ঊর্ধ্বে। দলের 6 জন ভিন্ন ভিন্ন খেলোয়াড় গোল করেছেন, যা প্রমাণ করে তাদের খেলার সিস্টেমে সবাই গোলের সুযোগ তৈরি করতে সক্ষম। আর্জেন্টিনার এই যাত্রা সত্যিই এক স্বপ্নময় পথ চলা। এই তরুণরা বড় কিছুর স্বপ্ন দেখার সব রকম যোগ্যতা রাখে। আশা করা যায় এই তরুণ ব্রিগেড শেষ পর্যন্ত সফল হবে। এস আলম শিপলু, Khela Pratidin।